Bangladesh গিয়েছিলাম গত মাসে, কিন্তু আসলে নানান ব্যস্ততার কারণে সবগুলো ভিডিও আপলোড করা হয়নি। এটা হচ্ছে আমাদের বাংলাদেশে যাওয়ার খুব সম্ভবত ষষ্ঠ দিন। তো আমরা তখন কুমিল্লাতেই ছিলাম, আমার বোনরা বাচ্চারা সবাই কুমিল্লাতে এসেছিল। আমরা সারাদিনই কুমিল্লার বিভিন্ন প্লেসে ঘুরেছি। আর এটা হচ্ছে রাতে বেলা আমরা কাচ্চি খেতে গিয়েছিলাম।
শাড়ি খুলে আসছে, আমরা বলছি ওটাই পরে আইসা পড়ো আপা, আবার পাল্টাবে কেন?
হ্যাঁ হ্যাঁ, সাড়ে চার ঘন্টা পর্যন্ত দাঁড়িয়ে।
আচ্ছা আসেন।
কি অবস্থা, কান্নাকাটি। কাচ্চি খেতে এসে এখানে ভাইয়া আবার জামা কাপড়। দুপুরবেলা আমরা ভর্তা ভাত খেয়েছি, তো এখন আমরা সবাই মিলে কাচ্চি ডাইনে এসেছি কুমিল্লার। এটা এখানে খুবই পপুলার, আর শুনেছি যে এখানের খাবারটাও নাকি অনেক ভালো। এই যে সবাই অনেক গল্প করতেছে, আনন্দ ঘন পরিবেশ। কি ব্যাপার সবাই চুপ হয়ে গেছে কেন? আমি বলছি সবাই গল্প করতেছে।
তোমার বক্তব্য শুনে আবার ওইদিকে কনসেন্ট্রেশন চলে গেছে সবাই।
রাইনুমণি কি অর্ডার দিয়েছো বলো?
অরেঞ্জ জুস,
একটা অরেঞ্জ জুস আর সবার জন্যই খালি কাচ্চি।
আচ্ছা ঠিক আছে,
আর বোরহানি, আর বোরহানি সবার জন্য, আমার জন্য খালি অরেঞ্জ জুস আর সবার জন্য খালি বোরহানি।
সে একটা এক্সট্রা জিনিস নিচ্ছে সবার জন্য।
ওকে। তো এখানে সবাই হচ্ছে তীর্থের কাকের মতো আমরা কাচ্চির জন্য ওয়েট করছি কখন কাচ্চি আসবে।
আমাদেরকে একটু করে টক দিয়ে গিয়েছে, চাটনি
ওই যে দেখাও,
চাটনি, চাটনি কি ঝাল হবে?
চাটনি সবার জন্য দিয়ে গিয়েছে ওরা।
এটা কি চাটনি?
হ্যাঁ চাটনি
আচ্ছা চাটনিটা খেতে হবে, এ ধরনের চাটনি অনেকদিন খাই না। ওই যে চলে এসেছে আমাদের বোরহানি।
আমার বোরহানি চাই।
হয় এডিশনাল গরুর মাংস এক বাটি নিয়ে আসবে গরম, না হয় এমন একটা আইটেম দেবে, এমন একটা আইটেম দেবে এসে বলবে স্যার এটা আমাদের খুব স্পেশাল।
সবাই আমরা হাত ধুয়েছি এখানের বাথরুমে, আর ভাইয়া এখানে স্পেশালি লেবু পানি দিয়ে হ্যাঁ হাত ধুচ্ছে, স্পেশাল কেয়ার।
লেবু পানি দিয়ে, কুসুম গরম পানি দিয়ে হাত ধুচ্ছে,
কিন্তু কেন কেন?
জামাই আদর, জামাই আদর। কিন্তু কেন এই এই পক্ষ, এই না এই এই পক্ষপাতিত্বের কি কারণ কি আমরা
জাতির কাছে প্রশ্ন, জাতির বিবেকের কাছে প্রশ্ন,
এটার একটাই কারণ, একটাই কারণ ভাইয়ার রূপ, রূপের রহস্য।
জানতে চাই।
একদম। আমাদের কাচ্চি চলে আসছে, এখানেও কাচ্চি, সবাই কাচ্চি নিচ্ছে।
কত মনে থাকবে ভাই, এটা এখন
কাচ্চি নাও এপাই, এপাই কাচ্চি নাও। কাচ্চির সাথে এখানে রোস্ট, আহ রোস্টটা দেখেই খুব ভালো লাগতেছে তাই না?
কাচ্চি কিন্তু সেই লাগে।
খুব ডেলিশিয়াস মনে হচ্ছে। আর এই যে আমাদের বনু সবাইকে বেড়ে দিচ্ছে। আমি আবার এসব বাড়া টাড়াতে অত একটা এক্সপার্ট না, বনু খুবই এক্সপার্ট। রাইনুমনের জন্য অর্ডার দেওয়া হয়েছে অরেঞ্জ জুস, কিন্তু তার মামা খেয়ে এটাকে কমিয়ে সুন্দর সাইজ মতো দিয়েছে।
আবার পড়ে যাবে, পড়ে যাবে তো এই জন্য
সবার জন্য বোরহানি আর রাইনুমনির জন্য স্পেশাল অরেঞ্জ জুস। রাইনুমনি জুসটা কেমন?
প্রথমে টেস্ট করে।
মজা?
হ্যাঁ
আমু জুসটা কেমন?
না, বিষ ওটা তো আসল।
বাসারটার মতোই।
বাসাটার মতো ভালো।
হুম হুম।
হুম।
ওটা ছাড়াও ওটাও।
আচ্ছা, ওকে। কুমিল্লা থেকে আমাদের রামিসা মনিও একটু ভাগ নিচ্ছে, কারণ এটার ডেকোরেশনটা অনেক সুন্দর, তার কারণে সবারই একটু একটু টেস্ট করতে ইচ্ছা করছে।
আমারটা।
রামিসা মনের কি মন খারাপ?